গাইস, আজকে আমি রান্না করব সেটা হচ্ছে পাঙ্গাস মাছ। এই যে জাতীয় মাছ পাঙ্গাস, ঠিক আছে? এটা খাইতে অনেক মজা কিন্তু, ঠিক আছে? এরা হাড়ের জন্য ডক্টর বলতেছে যে পাঙ্গাস মাছ পারলে বেশি বেশি করে খাবেন, কারণ কি জানেন, হাড় ভালো থাকে, বুঝতে হবে আপনাকে। হ্যাঁ, আর জাতীয় মাছ, ঠিক আছে, গরিবের। তো পাঙ্গাস মাছকে আমি কি করতে যাচ্ছি, ভুনা করবো, ঠিক আছে, সুন্দর করে আলু দিয়ে দেখতে থাকুন, ঠিক আছে। মাছগুলো আমি ভাজি করে নেবো এখন। হ্যাঁ, অলরেডি কড়াতে আমি তেল গরম উঠাই দিচ্ছি, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে বাস দেওয়া হয়ে গেছে, এখন আমি ব্লেন্ডার করতে চলে যাব। ভাজি করা গেছে, মাছগুলো উঠাই নিচ্ছি। কাটা পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম, আমি মশলা সব দিয়ে দিলাম। এখন পাঙ্গাস মাছ কিভাবে ভুনা করে, ঠিক আছে, হলুদ দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়া দিব কিছু, ধনিয়া গুঁড়া, ঠিক আছে। এরপরে সে দিব আমি লবণ, পরিমাণ মতন লবণ দিলাম, পরে চেক করে নিবো আবার। ওগুলো আমি মিশাই দিব ভালোভাবে, যাতে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিব, যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় ভিতরে। তবে এটা জিনিসটা মিশাই নিব মশলার সাথে। আমি হচ্ছে একটা সময় কোনো রান্না বান্না কিছু করতে পারতাম না, রান্না করতে আসলে ভয় করতো যে কি রান্না করবো, কিভাবে রান্না করবো, টেস্ট হবে নাকি, স্বাদ হবে নাকি, কোনটা বলতে কোনটা দিবানি। আসলে এগুলো অভ্যাসের দাস, ঠিক আছে। রান্না বান্না করা কোনো ব্যাপার না, জাস্ট আপনার সাহস নিয়ে কাজটা শুরু করে দিতে হবে, ঠিক আছে। যে কোনো কাজই শুরু করবেন সাহস নিয়ে, পিছু পা হবেন না, দেখবেন অটোমেটিক হয়ে যাচ্ছে রান্না বান্না, ঠিক আছে। এখন আমার কাছে পান্তা ভাতে মনে লাগে রান্না বান্না। ওয়াও, আমি এখন দেখবো সিদ্ধ হয়েছে নাকি আলুগুলা। আলুগুলো যদি সিদ্ধ হয়ে যায় তাহলে এর মধ্যে এখন মাছ দিয়ে দিব। হ্যাঁ, আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে মিক্স করে দেবো। এই হলো আজকে শর্টকাট রান্না করা, ঠিক আছে। তো ফাইনালি রান্না করা আমার শেষ। এই যে রান্না হয়ে গেছে, মাছ আলু দিয়ে ভুনা, ঠিক আছে। আর একটু হালকা ঝোল কমাই দিব, তাহলে ভুনা হয়ে যাবে। রান্না নতুনভাবে আসবে, এগুলো আপনার শিখে রাখতে পারেন, ঠিক আছে, কাজে লাগবে। রান্না করা কোনো ব্যাপার না ভাই, ঠিক আছে। এই যে সুন্দরভাবে হয়ে গেছে, ব্যাস। মানুষ বলে পারে না, এটা কোনো কথা। ফাইনালি রান্না করা শেষ আমার। আলু দিয়ে পাঙ্গাস মাছ ভুনা সুন্দরভাবে করেছি, অনেক টেস্ট হবে, খেয়ে দেখবে এখন কেমন হয়েছে, ঠিক আছে। এই যে আমাকে ফলো করুন, রান্না বান্না শিখে যাবেন, ঠিক আছে। অতি সহজে আমি কিভাবে রান্না করলাম আলু দিয়ে পাঙ্গাস মাছ ভুনা, ঠিক আছে। ওকে, চলেন এখন খেয়ে দেখি কেমন হয়েছে।
অবস্থা আলমগীর ভাই, আজকে কি রান্না করছেন আর কি খাচ্ছেন?
ভাই আজকে রান্না করছি আপনার আলু দিয়ে আর পাঙ্গাস মাছ দিয়ে ভুনা করার চেষ্টা করছিলাম, বুঝছেন।
হুম। হুম।
ভুনা করতে যাইয়া দেন আপনি খায় বুঝতে পারবেন কিরকম হয়েছে।
হুম।
আমার কাছে অতটা ভালো লাগতেছে না ভাই, আমি রান্না করছি আমার কাছে ভালো লাগতেছে না, আমি কি কম, আমি তো সবসময় সত্য কথাই যেটা হয় সেটাই তুলে ধরি।
কি হলুদ বেশি হয়েছে না লবণ বেশি, কোনটা?
না, হলুদ লবণ সব ঠিক আছে, হ্যাঁ, টেস্টটা যেভাবে আমি চাইছিলাম ওইভাবে পারফেক্টভাবে হয় নাই, কারণ কি বুঝলাম না।
তাহলে আচ্ছা,
কোনো কিছু কমতে রাখে নাই, সুন্দর করে প্রসেস করে রান্না করছে, বুঝছেন?
হ্যাঁ।
তো যাই হোক, আপনি একটু খেয়ে দেখেন, আপনার কাছে ভালো লাগলে তাহলে আমি আমার কাছে ভালো, বুঝছেন? নাহলে আমার খারাপ লাগবে না। খাওয়া দেখেন তো ভাই কেমন হয়েছে।
ঠিক আছে, ওকে।
ভাইয়া সত্যি ভালো লাগছে?
আমার কাছে ভালো লাগছে, সত্যি ভালো লাগছে।
মানে সব কিছু ঠিক আছে নাকি কিছু কম বেশি হয়েছে?
একটু হলুদ একটু হালকা বেশি মনে হচ্ছে।
হলুদটা মনে হচ্ছে তাই। এমনিতে ভালো লাগছে না খাতে?
আমার স্বাদ আছে।
খাওয়া যাচ্ছে?
হুম।
ইনশাল্লাহ, যাও সার্থক হয়েছে।